ছোট বা বড় যে কোনো বয়সেই অথবা যে কোনো মানুষেরই কিন্তু UTI বা urinary tract infection প্রায় সবাই কিন্তু ভুগে থাকেন। নানান কারণে এই সমস্যাটি দেখা দিতে পারে। তবে এই ইউরিন ইনফেকশন কিন্তু হঠাৎ করেই হানা দিতে পারে যে কোনো কারণ। মূত্রনালী সংক্রমণ বা এই urinary tract infection এর যদি সঠিক চিকিৎসা সঠিক সময়ে নেওয়া না হয় তাহলে কিন্তু এই সমস্যাটি পরবর্তীতে কিডনিতে ছড়িয়ে পড়ে এবং জটিল আকার ধারণ করে। আর তাই এর সঠিক চিকিৎসা এবং প্রতিকার সম্পর্কে আমাদের জানতে হবে। আর আজ আমরা urinary tract infection বা মূত্রনালীর সংক্রমণ নিয়ে আলোচনা করব। সাধারণত বিভিন্ন কারণে বিভিন্ন সময় পুরুষের তুলনায় নারীরা মূত্রনালীর সংক্রমণ বা ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশনে বেশি আক্রান্ত হয়ে থাকে এবং এখানে নারীরা স্পেসিফিকভাবে বেশি আক্রান্ত হওয়ার কারণ হচ্ছে কর্মজীবী নারীরা অথবা যাত্রাপথে নারীরা সাধারণত পাবলিক টয়লেট ইউজ করতে চান না। এতে করে দীর্ঘ সময় ধরে প্রস্রাবের বেগ আটকে রাখা হয়, যার কারণে কিন্তু ইউরিন ইনফেকশনের চান্স পুরুষের তুলনায় নারীদের বেড়ে যায় অনেক অংশে। এছাড়াও পর্যাপ্ত পরিমাণের পানি পান না করা এবং বিভিন্ন রকমের কারণ এর মধ্যে UTI এর জন্য দায়ী বিশেষ কিছু মাইক্রো অর্গানিজম রয়েছে যেগুলোর দ্বারা ইনফেকশনের চান্সটা বেড়ে যায়। পার্সোনাল হাইজিন এক্ষেত্রেও কিন্তু অন্যতম ভূমিকা পালন করে। পার্সোনাল হাইজিন মেনটেন করা উচিত সবার। এবার চলুন জেনে নেওয়া যাক প্রস্রাবের ইনফেকশন হলে এর সাধারণ বা কমন লক্ষণগুলো কি দেখা দিতে পারে। এই ক্ষেত্রে প্রস্রাবের জ্বালা পোড়া, ঘন ঘন প্রস্রাব হওয়া, প্রস্রাবের কালার বা রঙের পার্থক্য লক্ষ্য করা, প্রস্রাবে গন্ধ অথবা দুর্গন্ধযুক্ত প্রস্রাব হওয়া অথবা প্রস্রাবের সঙ্গে রক্ত যাওয়া, এছাড়াও তলপেটে ব্যথা করা এবং অনেক সময় নারীদের গোপনাঙ্গে ব্যথা হতে পারে এবং পুরুষদের ক্ষেত্রে মলদ্বারে ব্যথা হতে পারে। মূত্রনালীর সংক্রমণে সাধারণত এই লক্ষণগুলোই পরিলক্ষিত হয়ে থাকে। আর এই লক্ষণগুলো দেখা দেওয়ার সাথে সাথে অবশ্যই রোগীকে প্রচুর পরিমাণের পানি পান করতে হবে। ইউরিনের কালার যদি হলুদ রং দেখা দেয় তাহলে অবশ্যই দ্রুততার সাথে সাথে 2 থেকে 2.5 লিটার পানি পান করতে হবে এবং 4 থেকে 5 ঘন্টা পর পর প্রস্রাব করতে হবে। যদি 4 থেকে 5 ঘন্টা পরপর প্রস্রাবের বেগ না আসে তাহলে পানি খাওয়ার পরিমাণ আরও বাড়িয়ে দিতে হবে। UTI এর রোগীরা অবশ্যই তাদের খাদ্য তালিকায় ভিটামিন সি জাতীয় খাবার রাখবেন। ভিটামিন সি আমাদের শরীরে ক্ষতিকর ব্যাকটেরিয়াকে মেরে ফেলতে সাহায্য করে, আর এতে করে প্রস্রাবের জ্বালাপোড়া কমে আসে। UTI এর রোগীদের সাধারণত আনারস এর জুস বা আনারস খেতে বলা হয়ে থাকে, কারণ আনারসে রয়েছে ব্রোমেলাইন নামক এক ধরনের উপাদান যা প্রস্রাবের ইনফেকশন কমাতে সহায়ক ভূমিকা পালন করে থাকে। এছাড়াও ক্রানবেরির রসও এই সমস্যা সমাধানে বেশ উপকারী এবং মূত্রনালীর সংক্রমণ হলে প্রোবায়োটিক জাতীয় খাবারগুলো বেশি করে খাওয়া উচিত। প্রোবায়োটিক সাধারণত আমাদের অন্ত্রের ক্ষতিকর ব্যাকটেরিয়াগুলোকে মেরে ফেলে এবং উপকারী ব্যাকটেরিয়া পরিমাণ বাড়িয়ে দেয়। টক দই প্রোবায়োটিকের খুব ভালো উৎস, আর তাই এ সময় টক দই খাওয়াটা খুবই ভালো। এছাড়াও গবেষণায় দেখা গেছে বেকিং সোডা দ্রুত মূত্রনালীর সংক্রমণ সারিয়ে তুলতে সহায়তা করে। আধা চামচ বেকিং সোডা এক গ্লাস পানিতে ভালোভাবে মিশিয়ে দিনে একবার খেলেই প্রস্রাবের জ্বালাপোড়া বা মূত্রনালীর সংক্রমণ কমে আসবে। তবে বেশি পরিমাণের বেকিং সোডা খেলে শরীরের জন্য ক্ষতিকর হতে পারে। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং ভিডিওটি আপনাদের উপকারে আসবে। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।